এই স্বাধীনতার পর থেকে যে এই রাস্তাটার যে এত বেহাল অবস্থা, ডেলিভারিতে যখন কোনো মা বোন থাকে, এই শুধু রাস্তার এই বেহাল দশার কারণে অনেক মা বোন তার মৃত্যুর কোলে ঢলে পড়ছে।
যা কিছু আপনি পর্যবেক্ষণ করলেন, মাজার জিয়ারত করলেন, এতে আপনার কি মনে হয়?
দেখুন, আমি আসলে রেমা বাগানে আসছিলাম আজকে, আলীনগর জামে মসজিদে নামাজ পড়েছি, জুমা নামাজ আদায় করেছি। রেমা বাগানে আসার পর চা শ্রমিক থেকে শুরু করে এবং অন্যান্য ধর্মের যারা আছে, বিশেষ করে সনাতনী ধর্ম যারা আছেন, এখানে মুসলমানদের কমিউনিটিও আছে, মুসলমানও আছে, এই ত্রিমুখী মানুষের বসবাস এই রেমা চা বাগানে। আসার পরে একটা বিষয় শোনার পর আমার খুব কষ্ট লাগছে, সেটা হলো একটা লোক বক্তব্য দিতে গিয়ে বলল যে মানে এই রাস্তাটা এত বেহাল অবস্থা, এটা আমার হৃদয়কে খুব ব্যথিত করছে এবং খুব কষ্ট লাগছে যে এই রাস্তার জন্য মা বোনরা ডেলিভারিতে মা বোন মারা যাবে এবং এত কষ্ট। তো আমি তো মনে করি এরকম অহরহ অসুস্থ মানুষগুলো, দেখেন এখান থেকে যদি কেউ রওনা দেয়, শুধু চুনারুঘাট শহরে যাইতে লাগবে 1.5 ঘন্টার উপর, 1.5 ঘন্টা 2 ঘন্টা লাগে এই শুধু রাস্তার কারণে। এই রেমা বাগানের পাশে কিন্তু আবার ইন্ডিয়ার বর্ডার, আমরা কিন্তু আজকে শেষ সীমান্তে আসছি।
জি।
আর আপনি জানেন যে আমি প্রত্যেকটা এলাকা ঘুরছি বেশি, শুধু ঘোরার উদ্দেশ্য একটাই যে আমি যদি এলাকার অবস্থা না জানি, এলাকায় এসে যদি আমি যদি কষ্টটা যদি আমার গায়ে না লাগে, তাহলে আমি তাদের কণ্ঠ হয়ে কিভাবে রাষ্ট্রযন্ত্রের কাছে আমি বিষয়গুলো তুলে ধরবো।
জি। জি।
তো সেই জন্য আমি ঘুরছি, তাদের অনেক কষ্টের কথা শুনেছি। দেখেন ওদের বেশি চাহিদা নাই, আরেকটা চাহিদা রাস্তার পাশাপাশি যে আমাদের জন্য একটা junior high school যেন হয়। দেখেন এখানে এই এলাকায় কলেজ হওয়া উচিত, high school হওয়া উচিত, অথচ তাদের চাহিদা হলো যেন একটা junior high school হয়, জুনিয়র।
correct,
তা দেখেন অন্তত তারা শিক্ষা চায়। এই বিষয়গুলো অনুধাবন করার ক্ষেত্রে আমারও একটা আশা যে যদি তাদের এই অভাবটা পূরণ করতে পারি, রাস্তার দুর্দশা দূর করতে পারি, তাইলে মনে হয় তাদের মনে দীর্ঘদিন পরে পর্যন্ত আমি বেঁচে থাকতে পারবো।
আলহামদুলিল্লাহ।
তবে আপনারা আমার জন্য দোয়া করবেন। অন্ততপক্ষে আমি ঘুরে ঘুরে যে এই অবস্থাগুলো দেখছি, চা শ্রমিক থেকে শুরু করে ভিন্ন ধর্ম এবং মুসলমানদের বসতি এই এলাকা যেইভাবে কষ্টগুলো করছে, এই কষ্টগুলোর জন্য আমি এটা আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করে, জনসমর্থনের জন্য একটা গুরুত্বপূর্ণ জায়গায় নেয়।
এবং তা নেওয়ার পর সে যে বাজেট যদি আল্লাহ পাক আমার কপালে লিখে রাখে, সেটা জনগণের সম্পদ জনগণের কাছে বিলাই দিতে পারলেই আমি নিজেকে খুব ধন্য মনে করব। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আল্লাহ পাক যেন আমাকে সেই মানব সেবাটা করার সুযোগ দান করে, অশ্রুসিক্ত নয়নকে মুছে দিয়ে আমি যেন মেহনতি মানুষের পাশে দাঁড়াতে পারি, এটা আমার জন্য দোয়া করবেন। গতকাল একটি কণ্ঠ আমার কানে বাজছিল, একজন চা শ্রমিক বলছিলেন যে দৈনিক তারা 8 ঘন্টার উপরে, 8 ঘন্টা ডিউটি করে, ডিউটি করার পর তারা প্রায় 23 কেজির মতন চা বাগানে পাতা তুলে, 1 কেজি যদি কম হয় তাহলে তাকে 1 কেজির দাম হিসাব করে কম দেওয়া হয়, আর 8 টাকা মাইনাস করে দেওয়া হয়, এরকম না?
হ্যাঁ।
তো এই যে তখন এই কথাগুলো শুনলে অনেক কষ্ট হয় যে এই চা শ্রমিকরা যেখানে এই 178 টাকার মতন তাদের যে দৈনিক যে তাদের হাজিরা, এটা দিয়ে অত কিছু হয় না, এভাবে তারা দিনের পর দিন তারা কাটাচ্ছে। তো আমার মনে হয় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গা চা শ্রমিকদের কষ্ট সম্পর্কে অবগত না।
কারেক্ট।
কারণ যদি অবগত হতো, সারা দেশের সকল উন্নয়নের আগে চা শ্রমিকদের দুঃখ দুর্দশা দূর করতো।
ঠিক। কারেক্ট।
কারণ তাদের কষ্টার্জিত চা শ্রমিকদের সেই কষ্টার্জিত চা পাতা তুলে আমদানি রপ্তানির মাধ্যমে আমরা বাংলাদেশ ডেভেলপ হচ্ছে। সেই ডেভেলপের একটি শিল্প জায়গা, যারা আমাদেরকে ডেভেলপের পথ খুঁজে দিল, সেই মানুষগুলোকে আজকে আমরা খোঁজ করতে পারছি না।
কারেক্ট।
এই মানুষগুলোকে খুঁজে বের করতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে, তাদের মুখে হাসি ফোটাতে হবে এবং চা শ্রমিকদের শিক্ষা, স্বাস্থ্য এবং অবকাঠামো যে উন্নয়ন আছে সেগুলো দূর করাই হলো আমার মূল চ্যালেঞ্জ।
কারেক্ট।
আপনারা দোয়া করতেন, আল্লাহ আমাকে সে সুযোগ দিত যেন আমি তাদের পাশে থাকতে পারি। সবাই ভালো থাকুন। জয় হোক মানবতার। আসসালামু আলাইকুম।